আজকে আমার সাথে একটি ভয়ঙ্কর কাহিনী ঘটে গেল। আমার সিল ঘুড়িটি নিয়ে আমি মাঠে উড়াচ্ছিলাম, হঠাৎ করে 3-4টা অরিজিনাল সিল এসে আমার ঘূর্ণিটির কি অবস্থা করলো। ভিডিওটি পুরোপুরি দেখুন। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আমার ঈগল ঘূর্ণিটি উড়াবো এবং আপনাদেরকে দেখাবো এই ঘূর্ণিটি কত উপরে ওঠে, এই ঘূর্ণিটি কেমন তা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আসেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমার ঘূর্ণিটি সেট করতে হবে, তার জন্য আমি প্রথমে ঘূর্ণিটি এখন সেট করব। আপনাদেরকে আমি ধাপে ধাপে দেখাচ্ছি কিভাবে সেট করতে হয়। ঘূর্ণিটার সাথে ফাইবারের কিছু কাঠি থাকে, সেটা ঘূর্ণিটাতে লাগাতে হয়। আমার প্রায় ঘূর্ণিটি সেট করা শেষ হতে চলেছে। দেখুন আমি খুব তাড়াতাড়ি ঘূর্ণিটি সেট করে ফেলেছি। এখন আমি ঘূর্ণিটি উড়াবো। এখন আমার তোলা কিছু ছবি দেখেন, কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে।
দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান। তুমি চাইলে বৃষ্টি, মেঘ ছিল রাজি, অপেক্ষা শুধু বর্ষণে। মাতাল হাওয়া বইছে দূরে।
দেখুন বন্ধুরা, আমি ঘূর্ণিটাতে আস্তে আস্তে সুতা ছাড়ছি, ঘূর্ণিটা আস্তে আস্তে উপরে উঠছে, ঘূর্ণিটার বাতাস কন্ট্রোল চলে এসেছে। আমি কিন্তু ঘূর্ণিটা আজকে অনেক উপরে তুলবো, আপনারা সবাই ভিডিওর সাথেই থাকবেন। দেখি কত দূর ঘূর্ণিটা ওঠে।
আমি বসে একা, ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া।
আমি ঘূর্ণিটি অনেক দূরে পাঠা দেবো, আপনারা সবাই ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন ইনশাল্লাহ।
সাদা রঙের স্বপ্নগুলো দিল না কো ছুটি, তাই তো আমি বসে একা, ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া, ছন্ন ছাড়া।
দেখুন, দেখতে দেখতে আমি ঘুড়িটি কত উপরে তুলে ফেলেছি। আমার কাছে আরও সুতা রয়েছে, কিন্তু দেখি আর কত দূর ঘূর্ণিটা তোলা যায় উপরে। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকেন। সেই মুহূর্তে আমার সাথে এটা কি হলো, ঘূর্ণিটা উড়াতে উড়াতে হঠাৎ করে অরিজিনাল 3-4টা চিল এসে আমার ঘূর্ণিটাতে একবারে ঠোকর মেরে মেরে ঘূর্ণিটার 12টা বাজিয়ে দিল।
ওই যে।
অবশেষে আমি ঘুড়িটা ঠিকঠাক মতো নামিয়ে আনলাম। দেখছেন আমার ঘুড়িটা আমি পড়াই নামায় এনেছি। এখন আমি ঘুড়িটা ঠিকঠাক মতো সুন্দর করে ভাঁজ করব এবং দেখাবো এটা কিভাবে ছোট করে ভাঁজ করা যায়।
স্বপ্নীল কোনো এক রাতে।
আকাশটা ঘিরে প্রার্থনা, চাঁদটা বলবে হেসে, জোছনা এলে শেষে, জানিও তোমার অভ্যর্থনা। তুমি চাইলে জোছনা স্বপ্নীল কোনো এক রাতে, আকাশটা ঘিরে প্রার্থনা, চাঁদটা বলবে হেসে, জোছনা এলে।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করেন আর সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকিবেন ইনশাল্লাহ।